শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আটক ওষুধ বিক্রি করতে আসা এক দালাল ডায়ালিসিসের ব্যবহৃত কিছু সামগ্রী একজন রোগীর কাছে বিক্রি করতে গিয়ে শনিবার হাতে নাতে ধরা পড়ে এই দালাল মেডিকেলের তৃতীয় তলায় মেডিসিন বিভাগে গোপন অভিযান চালিয়ে তাতি নামে এক কুখ্যাত দালালকে হাতে নাতে আটক করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপ অধিকক্ষ ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া এই দালালের কাছে থাকা একটি ব্যাগ থেকে চন্ট্রল ভেনাস লাইন ইকুইপমেন্ট সহ বেশ কয়েকটি ফার্মাসি এবং ডায়াগনস্টিক সেন্টারের ভিজিটিং কার্ড জব্দ করেন ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া পরে ওষুধ সহ এই দালালকে হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং অধ্যক্ষ ডক্টর দেবকুমার চক্রবর্তীর কাছে নিয়ে যান বিগত চার মাস থেকে এই সামগ্রীগুলো অধিক দামে হাসপাতালের রোগীদের কাছে বিক্রি করে আসছে এই দালালরা ইয়াদদাম তাঁতির সাথে শিবাদেব নামে আরও একজন দালাল রোগীদের কাছে দীর্ঘদিন থেকে ওষুধ সামগ্রী বিক্রি করেছে বলে স্বীকার করেছেন ইয়াদাম তাতি পরে ধৃতদের দালালকে পুলিশের কাছে তুলে দেওয়া হয় এই বিষয়ে ভঙ্গুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছেন অধ্যক্ষ ডক্টর দেবকুমার চক্রবর্তী এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালকে দালাল মুক্ত করার জন্য অভিযান অব্যাহত থাকবে বলে জানান ডক্টর ভাস্কর গুপ্ত মেডিকেলে এই নিয়ে প্রায়ই আমাদের কানে একগুলো খবর আসে তো রুগীর আত্মীয় স্বজনরা যদি সঠিকভাবে আমাদের কাছে কমপ্লেন না দেয় অনেক ক্ষেত্রে দালালকে আমরা ধরতে পারি না তো আজকে একটা সুনির্দিষ্ট একটা খবর আমরা পেয়েছিলাম যে এরকম ঘোরাঘুরি করছে প্লাস ডায়ালাইসিস ইউনিটের ভিতরে ঢুকে গেছে তো খবর পেয়ে আমাদের ডেপুটি সুপারেনডেন্ট আছেন ডক্টর ঋতুরাগ ঠাকুরিয়া উনি গেলেন গিয়ে ওনাকে মানে একজন সন্দেহজনক ব্যক্তি যিনি অনেকগুলো ক্যাথেটার যেটা আমাদের ডায়ালিসে ইউজ হয় ওইটা নিয়ে পেশেন্ট পার্টির সাথে ডিলিং করছিল তো ওনাকে হাতে নাতে ধরা হলো তো দেখার পরে দেখা এইটা ধরার পরে জানা গেল যে এই লোকটা গত চার মাস ধরেই এখানে এইগুলো কাজ করে যাচ্ছে তারপরে আরও কয়েকজনের নাম বলল এগুলা নাম প্লাস অনেকগুলা ভিজিটিং কার্ডও দেখালো অনেকগুলো ফার্মেসি বা ওই ডিস্ট্রিবিউটার নাম লেখা আছে এগুলো আমরা পুলিশকে অলরেডি দিয়ে দিয়েছি তো আমার একটাই কথা যে রুগীদের ক্ষেত্রে বা রুগীর আত্মীয় স্বজনরা যারা আসেন শিলচর মেডিকেল কলেজে আমরা কিন্তু অনেক জায়গায় ডিসপ্লে করে রেখেছি যে দালাল মুক্ত শিলচর মেডিকেল কলেজ কারণ আমরা উই হ্যাভ টেকেন জিরো টলারেন্স অ্যাগেনস্ট অল কাইন্ড অফ করাপশনস তো এটার পার্ট হিসাবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দালাল ধরা পড়লেও রোগীরা এগুলা নিয়ে কোনো লিখিত অভিযোগ দাখিল করেন না যার জন্য ওদেরকে পুলিশ ধরে নিয়ে গেলেও খুব সহজে ওদেরকে ছেড়ে দেয় ওই দিনই ছেড়ে দেয় তো এগুলোর ক্ষেত্রে আমরা আশা করছি আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন এবং পুলিশ প্রশাসন একটু কড়া পদক্ষেপ নেবেন যাতে শিলচর মেডিকেল কলেজকে দালালমুক্ত করা যায় আর আমাদের যারা টিচার্সরা আছেন বা ফ্যাকাল্টিস আছেন ওরাও অনেক চেষ্টা করে যাচ্ছেন যেরকম আর্থের ক্ষেত্রে তো ফুল ক্রেডিট টু আমাদের ডক্টর ঋতুরাগঠ ঠাকুরিয়া যিনি আমাদের ডেপুটি সুপারেনটেন্ডেন্ট উনি খবর পেয়ে ওনাকে একদম হাতে নাতে ধরে এনেছেন তারপরে ব্যাপারটা এখন আমরা পুলিশকে সমজিয়ে দিয়েছি এবং উনি লিখিত বক্তব্য দেবেন তারপরে আমাদের এটা নিয়ে করে পুলিশ সকালে আমি রাউন্ডের পরে আমি যখন অফিসে বসা ছিলাম তখন ডায়ালিসিসের একজন টেকনিশিয়ান আসে আমাকে বলে যে এরকম একজন মানুষ রেগুলার এখানে আসে এখানে আসে কিনে পেশেন্টকে ডায়ালিসিসের অনেকগুলো জিনিস ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের সব হসপিটাল থেকে দেওয়া হয় যেগুলো আমাদের স্কিমে থাকে আর যেগুলো থাকে না এগুলো আমাদের হসপিটাল আমাদের যেটা অমৃত অমৃত এটা ফার্মাসি থেকে ওখান থেকে আমরা পেশেন্টকে পেশেন্টে পারচেস করি তো শুনলাম কি এই মানুষজনে রেগুলার এই জিনিসগুলো এখানে নিয়ে ব্যবসায় করে তারপরে আমাকে মানুষজনে যখন বলল কি আজকেও মানুষজন ঘোরাঘুরি করে আমি ইমিডিয়েটলি মানুষজনকে যাই দেখি ওনার ব্যাগ একটা নিয়ে উনি একজন পেশেন্টের সঙ্গে খুব আলাপ করতেছিল তখন ব্যাগে খুলে দেখি ওনার কাছে প্রচুর পরিমাণে ডায়ালাইসিস ক্যাথেটার গাইড ওয়ার আর ইন্ট্রোডিউসার নিদেল এইগুলো ওনার কাছে ছিল সঙ্গে সঙ্গে আমি ওনাকে ধরে নিয়ে আসলাম আর আমাদের প্রিন্সিপাল আর স্যারকে আমি এই এই বিষয়টার বিষয়ে জানাইলাম এরকম অনেক সময় শুনি কিন্তু না পালে এগুলো ধরা মুশকিল আমরা সময় একটা রাউন্ড দিই আর পেশেন্টকেও সবসময় অবগত করে রাখি যে আপনারা এইরকম যদি কোনো পেশেন্টের পার্স পার্সনে অ্যাপ্রোচ করে ডেফিনেটলি আপনারা আমাদেরকে জানাবেন কিন্তু আজকে যে যাই আমরা টিপ অফ পাইলাম সঙ্গে সঙ্গে আমরা এটার উপরে অ্যাকশন নিলাম